আজকে আমি এটাকে নতুন একটা রেসিপিতে বা নতুনভাবে ট্রাই করব। তো হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব বেশি ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি খুবই মজার একটি ডাল রান্না করব। তো এই রান্নাটা বা এইভাবে রান্না করার কথা আমার জামাই আমাকে বলে দিয়েছে। তো সবসময় নতুন করে নতুন কিছু রান্না করে নতুনভাবে নতুন রেসিপিতে কিছু রান্না করলে আসলে সেটা নতুন কোনো টেস্টও পাওয়া যায়, আবার নতুন রান্নাও শেখা যায়। তো এই রান্নাটা বা এইভাবেই ডাল রান্নাটা আমার জামাই আমাকে বলে দিয়েছে আজকে রান্না করার জন্য। তো আজকে আমি হচ্ছে এই ডালটা রান্না করব। তার জন্য এখানে আমি পরিমাণ মতো ডাল নিয়েছি, নিয়ে এটাকে হচ্ছে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখলে হয় কি, ডালটা খুব দ্রুত ফুটে যায়। তো ডাল রান্না করার জন্য আমার যা যা লাগবে তা আমি এখানে হচ্ছে কেটে নিয়েছি। এদিকে আমার ডালটাও ভিজে গিয়েছে, ডালটাকে আমি খুব সুন্দর করে ক্লিন করে নিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে এখানে আমি দুইটা তেজপাতা নিয়েছি, একটা এখন আমি দিয়ে দিব, আর একটা হচ্ছে পরে বাগার যখন দিব সেটার জন্য রেখে দিয়েছি। আর এখানে হচ্ছে আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। দিয়ে এখানে এখন হচ্ছে পরিমাণ মতো আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। আমার কাছে মনে হয় ডাল যেভাবে রান্না করা হোক না কেন, যে রেসিপিতে রান্না করা হোক না কেন, ডাল খেতে আসলে অসম্ভব বেশি মজা হয় বা খেতে ভালো লাগে। তো এখানে হচ্ছে আমি বেশ খানিকটা কাঁচামরিচ কুচি আর হচ্ছে টমেটো দিয়ে দিলাম। বেশ অনেকটা টমেটো এখানে দিয়ে দিচ্ছি। তো এই ডালটা হচ্ছে টমেটো দিতে হবে বেশি করে বা টমেটো দিয়ে রান্না করতে হবে। তো এখানে হচ্ছে আমি পরিমাণ মতো একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম, আর হচ্ছে সামান্য পরিমাণ জিরার গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। দিয়ে এখন খুব সুন্দর করে ডালটাকে এখন মাখিয়ে নিতে হবে। প্রথমে ডালটাকে খুব সুন্দর করে মাখিয়ে নিব, হাতে মাখিয়ে নিব। তো হাতে মাখিয়ে কোনো খাবার রান্না করলে সেটা খুব সুন্দর করে মাখিয়ে বসাইলে বা মাখিয়ে রান্না করলে অনেক বেশি খেতে টেস্ট হয় বা ভালো লাগে আমার কাছে মনে হয়। তো আমি খুব সুন্দর করে ডালটাকে মাখিয়ে নিয়েছি। নিয়ে এখন হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে এটাকে রান্না হতে বসিয়ে দিলাম। তো এটা একবারেই পানি দিয়ে দিব, এটার পরবর্তীতে কোনো পানি দেওয়া হবে না। তো তার জন্য হচ্ছে পরিমাণ করে একটু পানি দিয়ে ডালটাকে খুব সুন্দর করে টাইম নিয়ে এটাকে রান্না করে নিব। তো এই পর্যায়ে ডালটা আমার বেশ সুন্দর ফুটে গেছে, রান্না হয়ে গেছে, টমেটোগুলোও গলে গেছে। তো এইদিকে হচ্ছে আমি বাগার বসিয়ে দিলাম বাগার দেওয়ার জন্য। তো বাগার দেওয়ার জন্য এখানে তেজপাতা রেখে দিয়েছিলাম, তেজপাতাটা দিয়ে দিলাম, আর সাথে হচ্ছে রসুন কুচি আর হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো এই ডালের মধ্যে নতুনত্ব হচ্ছে এই ডিম। ডিমটা হচ্ছে আমি বাগারের মধ্যে একটা ডিম সুন্দর করে স্লাইস করে কেটে এর উপর হচ্ছে হালকা পরিমাণ মতো একটু হলুদের গুঁড়া দিয়ে এখন হচ্ছে পেঁয়াজ রসুনের সাথে বাগারের সাথে খুব সুন্দর করে এটাকে ভেজে নেব একদম লাল লাল করে। পেঁয়াজ রসুন যেরকম ব্রাউন করে ভেজে নেওয়া হয় বাগার দেওয়ার জন্য, তো ওইরকমভাবে আমি ডিমটাকেও সাথে খুব সুন্দর করে ভেজে নিব। তো এই পর্যায়ে বেশ খানিকটা আমার ভাজা হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি কিছুটা আস্ত জিরা দিয়ে দিলাম। ডালের মধ্যে আমি আস্ত জিরা দিই, দিয়ে এখন আর কিছুক্ষণ এটাকে খুব সুন্দর করে ভেজে নেব, লাল করে ভেজে নেব। দেখেন এই পর্যায়ে কিন্তু পেঁয়াজ রসুনগুলো খুব সুন্দর লাল ব্রাউন হয়ে ভাজা হয়ে গেছে, ডিমেরই কারণে বোঝা যাচ্ছে না। তো এখন হচ্ছে ডালের মধ্যে বাগারটা দিয়ে দিলাম। খুব সুন্দর করে বাগারটা দিয়ে এখন নেড়ে চেড়ে মিক্স করে আর কিছুক্ষণ হচ্ছে ডালটাকে একটু জাল করে নিব। আসলে আমার কাছে মনে হয় ডাল রান্নাটা যেভাবে রান্না করেন না কেন সেটা আসলে খেতে অনেক বেশি মজা হয়, আমার কাছে ভালো লাগে। তো এই পর্যায়ে হচ্ছে আমি অর্ধেকটা নাগা মরিচ কেটে দিয়ে দিলাম।
ফল দিতে সাহস হয়নি, কারণ এমনি কাঁচামরিচ বেশ অনেকটা দিয়েছি, সাথে শুকনা মরিচ দিয়েছি। এখন অল্প করে একটু নাগামরিচ দিয়ে দিলাম জাস্ট ফ্লেভারের জন্য। নাগামরিচের ফ্লেভারটা আমার খুব ভালো লাগে। তো ডালটা আমার রান্না হয়ে গেছে। এই পর্যায়ে শেষে আমি হচ্ছে বেশ খানিকটা ধনে পাতা দিয়ে দিলাম। দিয়ে এখন হচ্ছে ডালটাকে একদম প্রপার রান্না কমপ্লিট ডান, নামিয়ে নেব। দেখেন ডালটা কতটা সুন্দর হয়েছে। ডালটা দেখতে যেরকম সুন্দর হয়েছিল, খেতেও অসম্ভব মজা হয়েছিল। আসলে ডাল মজাই হয়, যেভাবে রান্না করা হোক না কেন ডাল সবসময় মজা হয়। তো ভিডিওটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।